কোথায় আসছো তুমি?
Kash ful এসেছো? চলো আমরা ভিতরে যাই। চলো চলো আমরা যাই। আসো।
হাত দাও, চশমা পরে গেছে। চলো ওই কাশফুল দাও। চলো সামনে যাই, করকে তো
কোনটা দিয়ে? হ্যাঁ,
চলো
দিলাম
চলো ওই সামনে, ওই সামনে যাব।
কোন দিয়ে যাবো? সামনে সামনে
এই দেখছো কত কাশফুল ফুটছে।
রাস্তা দিয়ে কোন সামনে?
চলো সামনে চলো। এই দেখো কোন সামনে, এই সামনে আসো, আসো আমার দাদা। ওই ব্যাগ কাঁধে দাও, ব্যাগ কাঁধে দাও। তোমার ব্যাগ খুলে গেছে আম্মু। হ্যাঁ ব্যাগ ঠিক করো, আসো
দিলাম 1 2 3 5 6 5।
আসো, নিচ দিয়ে আসো, হাত দিয়ে সরাও, এবার সরাও। আম্মু থাকবে না, চলে যাবে। আসো তাহলে। সো
যাবো
কি আম্মু? হুম, কি হলো?
মজা তুই
মজা করো, ভালো লাগে।
চুপ
তুমি কাশফুল নেবে?
দেবো।
ও এখান থেকে নাও, যাও সিরো যাও।
Sarah আছে।
ক্যামেরাটা অফ করেন দি। এই যে না, এই যে, এই যে ফুল না, এই যে
thank you বলো। কি হলো?
ধর, এই ফুল,
নাও এটা, নাও এটা।
ফুল নে, কোনটা নিবি?
কাশফুল নেবে না?
এটা ভালো, এটা খেয়েছে, কত বড় ফুল না।
নাও,
ধরো ধরো।
তুমি একটু পরে খালাও খালাও, আমি একটু পরে
ওইখানে ধুলা পড়ে যাবে। ব্যাগ ঠিক করো আম্মু, ব্যাগ, তোমার ব্যাগ ঠিক করো আম্মু,
বানাইলাম।
ব্যাগ ঠিক করো।
এই একটু ফুল বানাইলাম। আলো
চলো চলো, কোথায় যাবে? আচ্ছা চলো তাহলে, এদিক দিয়ে চলো, যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে ময়লা, এদিক দিয়ে চলো, এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো আম্মু, এখান দিয়ে আসো। ও ওই যে, ওই যে ওইখানে চলো, যে এখানে চলো, যে আমরা ছবি তুলবো, ওই যে ওইখানে চলো, ওই কাশফুলের কাছে চলো। আমি এই যে যাই, আমি এই যে যাই, তুমি থাকো। চলো তাহলে আসো, আমরা একটা ছবি তুলে আসি। কি করো?
বানাইলাম।
ফুল বানাইছো?
নাও
আমি নেবো না, তুমি নাও। নাও এটা নাও।
নাও ফুল, নাও ফুল। Yeah.
ধর দে।
চলো আম্মু, অনেক ঘুরছি, এবার চলো আসো।
এই যে, এই যে।
তুমি এখন থাকো, আমি চলে যাই।
আমার ভিডিও করেন না আবার। আহা,
কোথায় সারামণি? আসো। ব্যাগ খুলে ফেলছো কেন? ব্যাগ পরবে না কেমন? তুমি নিচ দিয়ে এসেছো? চলো চলো, টাটা দেবে না? সবাই টাটা দাও। ওই যে এখানে যারা আছে টাটা দাও।
টাটা দাও।
চলো, বলো আমরা এখন বাসায় যাই। ময়লা ভরে যে ব্যাগে, ময়লা ভরে। কাশফুলকে পাই বলো। খুলে গেল? চলো লাগাই দেবো আনে। ভেঙে গেছে? কত গাড়ি দেখছো? তো এটা টেকের হাট উত্তর পাড় তেলের পাম্প সংলগ্ন রাস্তার পাশে, চোখ জুড়ানো দেখার মতো। সবাই আসবেন। সবাইকে আজকের মতো বিদায় জানিয়ে এই কাশফুল বাগান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাত ধরো।